বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সুস্বাদু নতুন আলু দিয়ে কবুতরের মাংসের ঝোল। আমার এই সেম রেসিপিতে যদি আপনারা কবুতরের মাংস রান্না করেন তাহলে এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই মজাদার হয়। এর ফাইনাল লুক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা খেতে কতটা বেশি মজাদার হয়েছিল। প্রথমেই আমি কবুতরের মাংসগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আস্ত গরম মশলা দিয়ে একটু ভেজে নিয়েছি। যখন এর মধ্য থেকে খুব ভালো একটা সুঘ্রাণ বেরিয়ে এসেছে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকেও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করেছি আদা রসুনের পেস্ট। এটাকেও খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিব। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ বাটা। নেক্সট এখানে অ্যাড করব হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। সব ধরনের গুঁড়া মশলা দেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে মিক্স করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কবুতরের মাংসগুলো। কবুতরের মাংস দিয়ে আবারও খুব ভালোভাবে এই মাংসটাকে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। মাংস কষানোর জন্য আমি এখানে পানি অ্যাড করেছি। এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর একটু পর পর ঢাকনা তুলে নেড়েচেড়ে দিতে হবে যাতে মাংসটা পুড়ে না যায় বা মশলাটা পুড়ে না যায়। মাংসটা কষাতে কষাতে যখন দেখবেন তেলটা উপরে ভেসে উঠেছে আর মাংস কষানোর পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে, তখন এর মধ্যে অ্যাড করতে হবে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো। আমি এখানে ছোট ছোট আলু ব্যবহার করেছি, নতুন আলু। এতে করে মাংসটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। আলুগুলো ছোট দেখে আমি কিন্তু এগুলোকে আস্তই রেখেছি। আর কবুতরের মাংসগুলোর পিস যেহেতু একটু ছোট হয়, যার কারণে এখানে ছোট আলুগুলো ব্যবহার করলে দেখতে ভালো লাগবে। আলুটা দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোলের পানি দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। যখন মাংস এবং আলু প্রপারলি সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটা একেবারেই টেনে আসবে, তখন নামানোর আগে এর মধ্যে অ্যাড করেছি ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এতে করে মাংসের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এরপর সব কিছুকে নেড়েচেড়ে আরও 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।